নমস্কার, আমি দেবাশিস মিত্র ওরফে হেসুবাবু আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজকে একটি নতুন গল্প নিয়ে এসেছি। আমাদের পুজো এসে গেছে, সেই জন্য যে গল্পটি আমি নিয়ে এসেছি আমার রচিত হেসুবাবুর পুজোর ছাঁট। আমি আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর আমি আপনাদের জন্যই এই গল্পগুলো লিখি যাতে আপনারা আনন্দ পান। আমাদের বাইরে তো আনন্দের উপাদান খুব কমে গেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনকে এটা একটু শেয়ার করে দেবেন। এটাই আমার কাছে অনুপ্রেরণার বিষয়বস্তু। শুরু করছি হেসুবাবুর পুজোর ছাঁট। পুজোর মুখে হেসুবাবুর বাড়িতে মহা অশান্তি। আসলে ওই কিছুদিন আগে ধীনাকনাথিন দেবী হেসুবাবুকে ব্যাকডেটেড বলে ব্যঙ্গ করেছিলেন। ব্যাস, সেই দিন থেকে হেসুবাবু পণ করে বসেছিল দুর্গাপুজোর আগেই ওই এর জবাব দিতে হবে। আর যেমন ভাবা তেমন কাজ। গত রবিবার পাড়ার সেলুনে গবার কাছে গিয়ে বললেন, এবারে এই চুলের যে ট্রেন্ড ছাঁট চলছে সেটাই কিন্তু করে দিবি। গবা আমতা আমতা করে বলল, কিন্তু। কোনো কিন্তু নয়, এবার বোঝাতে হবে চাইলে আমি বর্তমান প্রজন্মকে বলে বলে ছয় গোল দিতে পারি। অগত্যা গবা আর কি করে, এক প্রকার বাধ্য হয়ে হেসুবাবুর আদেশ অনুসারেই বর্তমান টু ইন ওয়ান ওই হেসুবাবুর মাথায় সেট করে দেয়। কিন্তু এরপরে এই হেসুবাবু যখন সদর্পে নিজের গৃহে পদার্পণ করলেন এবং গিন্নির সামনে এসে দাঁড়ালেন, তখনই তো আগুনে ঘি পড়ল। ভীমরতি ধরেছে নাকি? হ্যাঁ, ভীমরতি মানে কেন? বলি, অমন উদ্ভূতরের মতো চুল কেটেছো, আবার বলছো কেন? কেন? আমার তো কিছু খারাপ লাগছে না। টু ইন ওয়ান, একই দেহে আমি সামনেও আছি আবার পেছনেও আছি। শোনো, এবার পুজোতে তোমাকে নিয়ে আমি কোথাও যাবো না বলে দিলাম। ছি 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 ছি, মান সম্মান আর কিছু রাখলে না দেখছি। যা বাবা, আমি তো তোমার কথা শুনেই তো এই মডার্ন ট্রেন্ড অনুযায়ী টু ইন ওয়ান মেরে এলাম। তুমি যে কি চাইছো আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার আর বুঝে কাজ নেই, ঝাঁটা মারি এমন মডার্ন ট্রেন্ডের মুখে। দেখে মনে হচ্ছে এক কাকতারুয়া ঘরের মধ্যে এসে দাঁড়িয়েছে। তাতে অসুবিধে কোথায়? তুমি তো প্রায় দিন বলো বারান্দায় রাজ্যের কাকের উপদ্রব হয়েছে। আমি ঘরের দরজা খুলে উল্টো দিক হয়ে কাগজ পড়লে কাকের দল আমাকে দেখে তো এমনিতেই ভ্যানিশ হয়ে যাবে। কত সুবিধে বলো তো। দেখো, মাথাটা একদম গরম করে দিও না। এই সামনের শীতে তোমার শালী মিলির বিয়ে, আর এদিকে তোমার এই কাণ্ড, আমি আর পারি না বাপু। নীনাকনাথিন দেবী আক্রোশে দুমদুম করে ভেতরে চলে গেলেন। কিন্তু হেসুবাবু নির্বিকার চিত্তে নিজের বড় আয়নার সামনে দাঁড়িয়ে অতি গর্বিত চিত্তে নতুন রূপটা দেখতে ব্যস্ত হয়ে গেলেন।
এরপর কয়েকদিন কেটেছে। ধিনাকনাথিন দেবী হেসোবাবুর সাথে পুজোর বাজার টাজার করতে যাননি, যা করছেন সব অনলাইন। অমন ওই কাকতাড়ুয়া কাটিং পাশে নিয়ে কিছুতেই হাঁটতে চান না আমাদের ওই ধিনাকনাথিন দেবী। ওদিকে মিলি আবার তার দিদিকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, জামাইবাবুকে দুদিন আগে না এই কলকাতার রাস্তায় দেখলাম জানিস তো, কি সাংঘাতিক ছাড় দিয়েছে জামাইবাবু। ফুটপাত ধরে জামাইবাবু এগিয়ে চলেছে আর পেছনে পেছনে এক রাশ উৎসাহী মানুষের দল। কত লোক যে জামাইবাবুর সাথে সেলফি তুললো তা তো আর বলার নয়। আর তুই আর এসব নিয়ে মন খারাপ করিস না দিদি, যা হয় সব ওই ওপরওয়ালার ইচ্ছেতেই হয়। কে বলতে পারে একদিন এই জামাইবাবু সেরা দৃষ্টি আকর্ষণীয় মানুষ হিসেবে কোনো এক ন্যাশনাল অ্যাওয়ার্ড জিতবে না। জানিস দিদি, আমার মনে হয় এবারের পুজোয় না পাবলিক ওই ঠাকুর সরিয়ে আমাদের ওই জামাইবাবুকে দেখবে। তুই বরং এক কাজ কর, জামাইবাবুর টু ইন ওয়ান ছবি তুলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে পোস্ট করে দে, দেখবি প্রচুর প্রচুর কমেন্ট আর লাইক আসবে। আর সেই সঙ্গে এবারে পুজোয় ফিতে কাটবার অনেক অফারও তো আসতে পারে। আর আমি গতকাল তোদের বাড়িতে যাচ্ছি জানিস, ওই জামাইবাবুর সাথে কয়েকটা মনের মতো সেলফি তুলতেই হবে। মেসেজটার ওপর চোখ বুলিয়ে ধিনাকনাথিন দেবী গুম হয়ে গেলেন। তারপর সজোরে প্রেস করে হাতের ফোনটা সুইচ অফ করলেন। আমার গল্পটা এখানে শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, পুজোর কেনাকাটা করবেন, আনন্দ করবেন, আর আমাকে মাঝে মাঝে সহ্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।